রমজান মাসে সেহেরি, ইফতার, নামাজ সব কিছু টাইম টু টাইম হবে। একটা অ্যাপ্লিকেশন আপনার মোবাইলের ভিতরে রেখে দিবেন, বাস কাজটি শেষ। চলুন বন্ধুরা, সেই অ্যাপ্লিকেশনটার নাম কি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, এই জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বক্সে যাবেন। এখানে গিয়ে আপনারা লিখবেন সালাতাক, SL তারপরে AT তারপরে UK, এইটা লিখে সার্চ করবেন সালাতাক। ওকে, লিখে দেওয়ার পরে আপনাদের সামনে দেখবেন এই অ্যাপটি চলে আসবে। দেখুন সালাতাক, ভালো করে খেয়াল করুন। এই অ্যাপটি আপনারা প্রথমে ইনস্টল দিবেন। ইনস্টল দিয়ে দেওয়ার পরে ওপেন করবেন। আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে, আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। ওপেন করার পরে এরকম আসবে। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মোবাইলে যে লোকেশন পারমিশন আছে সেটা দিয়ে দিবেন। আমি এখান থেকে পারমিশন দিয়ে দিলাম। তারপরে অ্যালো নোটিফিকেশন, তারপরে এখান থেকে আপনারা ইংলিশ দিয়ে দিবেন। তারপর অটোমেটিকভাবে আপনার মোবাইলের যে লোকেশন সেটা কানেকশন নিয়ে নেবে। আমি এখান থেকে টার্ন অন, আপনারা টার্ন অন দিয়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করবেন, তারপর দেখবেন হয়ে যাবে। তারপরে আপনারা এই দেখুন লোকেশন উপর ক্লিক করার সাথে সাথে এরকম আসবে। আসার পরে লেখা থাকবে ট্রাভেল মোড, আপনারা প্রসেসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালো অল the time এটা দিয়ে দিবেন। তারপরে ব্যাগে চলে আসবেন। ওকে, তারপর এখান থেকে এটাও পারমিশন দিয়ে দেবেন, মানে যতগুলো পারমিশন লাগবে সব দিয়ে দেবেন। এখান থেকে এগ্রিতে দিয়ে আপনারা প্রসেস দিয়ে দেবেন। কাজটি শেষ। এখন দেখবেন আপনাদের ডিসপ্লেতে কিন্তু শো করবে অটোমেটিকভাবে। দেখুন দুপুর, এখানে 49 মিনিট বাকি আছে, তারপর আজান দিবে। এখানে কিন্তু অটোমেটিকভাবে সব কিছু টাইম টু টাইম আপনাকে দেখিয়ে দিবে। তারপরে আজান এখান থেকে অটোমেটিক কিন্তু টাইম টু টাইম আজানও দিবে, ঠিক আছে। এখান থেকে আপনারা আজান চেঞ্জ করতে পারবেন, টাইম চেঞ্জ করতে পারবেন, কিন্তু দরকার নাই যেহেতু দেখুন রমাদান ওয়ান সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। দেখুন সব কিছু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। তারপর আপনারা আরেকটি কাজ করতে পারেন, সেটা হলো কি, আপনারা এই ডিসপ্লের উপরে এটার যে ওয়ার্জিট আছে সেটা আপনারা সেভ করে রাখতে পারবেন, মানে একেবারে ডিসপ্লের উপরে রাখতে পারবেন। এটা কীভাবে রাখবেন, আপনারা প্রথমে ডিসপ্লের উপরে এরকমভাবে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে দেওয়ার পরে দেখবেন লেখা থাকবে, এই লেখাটা চলে আসবে। এখানে আপনারা কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে। আসার পরে একটু নিচে আসবেন, দেখবেন লেখা থাকবে সালাতাক, সেই অ্যাপটার উপরে ক্লিক করবেন। এই দেখুন এই সালাতাক, এখান থেকে আপনারা মন মতো করে যেটা আপনাদের ভালো পছন্দ হয় সেটা উপরে নিয়ে রাখবেন। যেমন আমি এখান থেকে এইটা নিয়ে রাখি, অ্যাডে ক্লিক করে দিবেন, এরকমভাবে সামনে চলে আসবে। দেখুন এর সামনে কিন্তু সবসময় ভাসবে এরকমভাবে। দুপুর 47 মিনিট বাকি আছে, তারপরে রমাদান 1, তারিখ সহ সব কিছু, নেক্সট দুপুর, তারপর আসর, সব কিছু এখানে শো করবে, ঠিক আছে? খুব সহজে আপনারা খুব সহজে দেখতে পারবেন। খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন। রমাদানের জন্য অবশ্যই আপনারা এটা ডাউনলোড করে আপনার মোবাইলে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দিবেন।